বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য সিএএ কানুন পাস করিয়েছেন। কবে? 2019 সালে। কেন? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে 1947 থেকে অদ্যাবধি 2 কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে। সিএএ কানুন কি আছে? সিএএ কানুনের মধ্যে বলা আছে, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে, তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহ নাগরিকের মর্যাদা দেবে। আমাদের বাঙালি হিন্দুদের দিল্লি পুলিশ আপনাদের জন্য আসে না। You are safe under the CAA. CAA তে মোদিজি আপনাদের সুরক্ষিত করে গেছে। আজ আফগানিস্তান, পাকিস্তানে শিখ, হিন্দু, জৈন, পার্সিদের শূন্য করে দিয়েছে এরা। বাংলাদেশও তাই করতে চায়। বাংলাদেশ দেখেন তো টিভিতে, মোবাইলে দেখেন তো, বাংলাদেশে 47-এ হিন্দু পপুলেশন ছিল 33%, 71-এ হলো 22, আর এখন বাংলাদেশে হিন্দু আছে অনলি 7। অস্তিত্ব রক্ষার লড়াই হচ্ছে। বাংলার এক মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে, আমরা পশ্চিমবঙ্গে 33 আর ভারতে 17, জনসংখ্যা বাড়িয়ে আমাদের দখল করতে হবে। যদি ওদের পপুলেশন 50% ওভার হয়, তাহলে কি চলবে? বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান চলবে না, চলবে সারিয়া কানুন আর মুসলিম পার্সোনাল ল বোর্ড। তাই আজকে বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই করছে, 600 মন্দির ভেঙেছে। আপনারা এর বদলা নেবেন না? বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার।